মাদি কবুতরগুলো দুর্বল হয়ে গেছে। এই দুর্বলতার কারণে তারা ডিম পারে ঠিকই, কিন্তু ডিমগুলো ফোটে না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজ আমি আমার কবুতরদের এই যে এভিয়ন যে ট্যাবলেট আছে এটা খাওয়াবো। অলরেডি আমি একটা পাতার ভিতরে দশটি ট্যাবলেট থাকে, সবগুলোই আমি ভেঙে নিয়েছি। এখন আমার মাদি কবুতর যেগুলো আছে, আমি আমার মাদি কবুতরগুলোকে এই ট্যাবলেটগুলো খাইয়ে দেব। আর মাদি কবুতরগুলো দুর্বল হয়ে গেছে, এই দুর্বলতার কারণে তারা ডিম পারে ঠিকই, কিন্তু ডিমগুলো ফোটে না। এভিয়ন ট্যাবলেটগুলো এক একটা খাইয়ে দেব। এই যে এরকমের, এই প্রত্যেকটা কবুতরকে একটা খাইয়ে দেব। তবে সেটা কিন্তু হবে মাদি, নর না, মাদি কবুতরকে খাইয়ে দেব। এই যে ওই একটা মাদি কবুতরকে খাইয়েছি, এখন এখানে আরও একটা মাদি কবুতর আছে, এটাকেও আমি খাওয়াবো। অবশ্যই এই যে মাদি কবুতর দুটো আছে, এরা কিন্তু দুই বোন, দুই বোনকে দুটো খাইয়ে দিলাম। আর এখান থেকে এই একটা গিরিবাজের মাদি আছে, এটাকে আমি রেসার কবুতর নর ওর সাথে জোড়া দিছি। আর অবশ্য জোড়া দেওয়ার একটাই কারণ, রেসারটা অনেক দিন হয় একা একা, যার কারণে আমি এই নরটার সাথে জোড়া দিছি যে দেখি কীরকম কালারের ডিম বাচ্চা হয়, নতুন একটা অভিজ্ঞতা, ওই কারণেই। আর এখানে যে আমাদের দেশি কবুতর এখানে একটা আছে, এই যে জুটিওয়ালা মাদি কবুতর, এই জুটিওয়ালা মাদি কবুতরটার সাথে এই সাদাটাকে জোড়া দিছি। এখানে এই মাদি কবুতরটাকে একটা খাইয়ে দেবো। মাদি কবুতরটা খুবই চঞ্চল, ছটফটে। আর এর সাথে যে নরটা আছে, নরটাও কিন্তু খুব চঞ্চল এবং ছটফটে। এই যে, আহা, খাওয়াতে পারলাম না, এবার অবশ্যই খাইয়ে দেব। এই যে খাইয়ে দিলাম, মাশাআল্লাহ। তো এটাকেও খাইয়ে দিলাম। যে নরটা দেখেন কি করে। আর এখানে মাদি কবুতর তো আর নাই, স্টপ করো একটু। তো এখন আমি এই মাদিগুলোর সাথে যে নরগুলো আছে তাদেরকেও খাইয়ে দেব। আর প্রথমেই শুরু করব, ওরে বাবা রে, এই নরটা দিয়ে শুরু করব, ছটফটে নর, এই ছটফটে নরকে দিয়ে শুরু করব। নাও নাও নাও, খাও খাও খাও, তোমার কল্লাও বড় মাথাও বড়, খাও। এই যে খাইয়ে দিলাম। আর এখান থেকে এই রেসারের নরটাকেও দিব, যাতে অ্যাক্টিভ থাকে। এভিয়ন আসলে অনেক উপকারী একটা ট্যাবলেট। এটা কবুতরকে টাল রোগ, প্যারালাইসিস, আরও শরীর গরম থাকে এবং রক্ত চলাচল বৃদ্ধি করে এভিয়ন ট্যাবলেট। এভিয়ন ট্যাবলেট কিন্তু মানুষও খায়। তো আজকে খাইয়ে দিলাম, পরবর্তী টাইম এদেরকে আমি আবার ক্যালসিয়াম কোর্স করাবো। সবাই ভালো থাকবেন। আমার এই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার দিবেন আর ফলো দিয়ে সবসময় পাশে থাকবেন নেক্সট টাইম আরও যে ভিডিওগুলো দিব এগুলো দেখার জন্য। আল্লাহ হাফিজ।